আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের স্নাতক পাস প্রাইভেট সার্টিফিকেট কোর্সের রেজিস্ট্রেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ ডিগ্রি প্রাইভেট ভর্তি কার্যক্রম। সবাইকে অনুরোধ করবো, যারা ডিগ্রি প্রাইভেটে ভর্তি হতে ইচ্ছুক বা কে কে ভর্তি হতে পারবে, কারা ভর্তি হতে পারবে, কি কি লাগবে, ফি সহ কোন কোন কলেজে রয়েছে, এটা সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত নির্বাচিত কলেজসমূহে দুই হাজার চব্বিশ সালের স্নাতক পাস প্রাইভেট সার্টিফিকেট কোর্সের অনলাইন রেজিস্ট্রেশন আবেদন ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা থেকে শুরু হয়ে ষোলো মার্চ দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশন আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফি বাবদ তিনশো টাকা ও রেজিস্ট্রেশন ফি বাবদ চারশো পঁচাশি টাকা, সাথে কলেজের ফি সহ কলেজে জমা দিয়ে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। আবেদনের যোগ্যতা: যে কোনো শিক্ষা বোর্ড বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে দুই হাজার বাইশ সাল বা এর পূর্বে যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন, চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ টু পয়েন্ট অথবা সনাতন পদ্ধতিতে চল্লিশ পার্সেন্ট নম্বর এবং তৎ সংশ্লিষ্ট এসএসসি ও এইচএসসিতে টু পয়েন্ট, সনাতন পদ্ধতিতে চল্লিশ পার্সেন্ট নম্বর রয়েছে, শুধুমাত্র তারাই এখানে বিএ, বিএসএস, বিবিএস কোর্সে আবেদন করতে পারবে, অর্থাৎ ভর্তি হতে পারবে। এখানে সরাসরি ভর্তি। আর এখানে সায়েন্সের কোনো বিষয় নেই, অর্থাৎ যারা ইন্টারমিডিয়েট বা যারা ইন্টারমিডিয়েট পাশের পরে এখন চিন্তা করছেন যে যারা প্রাইভেটে সায়েন্সে পড়বেন, তাদের এটা প্রাইভেটে সায়েন্সে পড়ার সুযোগ নেই। এছাড়া বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের এইচএসসি কোর্সসমূহ থেকে মাত্র শুধুমাত্র H S C vocational diploma in commerce, H S C business management পরীক্ষা উত্তীর্ণ উল্লিখিত শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবেন। ও লেভেলের শিক্ষার্থীরা পারবেন, তবে তাদেরকে আগে আবেদন করতে হবে, এটা অনলাইনে আবেদন করা যাবে না। যদি আপনার অন্য কোনো শিক্ষাবর্ষে ভর্তি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা আগেরটা বাতিল করতে হবে। দুই হাজার আঠারো সালের পূর্বে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে আলিম পরীক্ষা উত্তীর্ণ কোনো পরীক্ষার্থী ডিগ্রি পাস প্রাইভেট কোর্সের রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারবেন না। আবেদনের শুধু ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্সে, এটা হলো সার্টিফিকেট কোর্স, অর্থাৎ যারা শুধুমাত্র যারা ডিগ্রি বা অনার্স পাস করেছেন এখন সার্টিফিকেট যে কোনো একটা নির্দিষ্ট সাবজেক্টে সার্টিফিকেট কোর্স করবেন, সিসি কোর্স বলা হয় এটাকে, এটা হলো তাদের জন্য। আবেদন প্রক্রিয়া, আপনাকে আগে ব্ল্যাঙ্ক ডাটা ফর্মটা পূরণ করতে হবে, আমি একটু পরে অপশনটা দেখাচ্ছি। আচ্ছা, এবার আসি যে অনলাইনে আবেদন করতে কি কি লাগবে। অনলাইনে আবেদন করতে আপনার S S C, H S C, roll number, registration number, point সহ এগুলো লাগবে, ছবি লাগবে, এগুলো দিয়ে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন জন্ম তারিখ সহ। আর কলেজে ভর্তির জন্য বেশিরভাগ কলেজে আপনার এসএসসি, এইচএসসির মার্কশিটের ফটোকপি এবং সার্টিফিকেটের ফটোকপি নেওয়া হয়, সাথে ভোটার আইডি কার্ড, ছবি এগুলো মাঝে কিছু কিছু কলেজে নেওয়া হয়। আপনারা ষোলোই ফেব্রুয়ারি থেকে ষোলোই মার্চের মধ্যে আবেদন করতে পারবেন, কলেজে জমা দিতে পারবেন সতেরোই মার্চ পর্যন্ত। কলেজ কর্তৃপক্ষ ভর্তি নিশ্চয়ন করবে আঠারোই মার্চ পর্যন্ত। এবার আমরা দেখি সারা বাংলাদেশে কোন কোন কলেজ রয়েছে। এখানে যে বিষয়গুলো, এগুলোর রেগুলার যারা রয়েছে তাদের সাথে বিষয়গুলো হুবহু একই রকম, প্রশ্ন একই রকম, বই একই রকম, পরীক্ষাও একসাথে হবে।
এবার দেখুন, এখানে সারা বাংলাদেশে সর্বমোট কয়টি কলেজ রয়েছে। বিরানব্বইটি কলেজে ডিগ্রি প্রাইভেট বা সিসি কোর্সে ভর্তি হওয়া যায়। আপনারা কলেজগুলো দেখে নেন, আপনার সুবিধা মতো আপনার পাশে কোন কলেজ রয়েছে। এখানে কলেজ কোড সহ দেওয়া রয়েছে, আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন। তো আপনারা অ্যাডমিশন ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে আসার পরে আপনারা এখান থেকে ডিগ্রি পাস এই অপশনটাতে ক্লিক করবেন। করার পরে এখানে বাম পাশে এরকম লেখা থাকবে blank data entry form degree private, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনার নাম, বাবা মার নাম, মায়ের নাম, আপনার এসএসসি এইচএসসি ইনফরমেশনগুলো দিয়ে ফর্মটা সেভ করতে হবে। সেভ করার পরে আবার এখানে আসবেন, আপনার নাম ক্লিক করে S S C H S C roll number, registration number এগুলো দিয়ে ফর্মটা পূরণ করবেন। আর যারা সিসি কোর্স বা সার্টিফিকেট কোর্স, তাদেরকে এখানে ব্ল্যাঙ্ক ডাটা ফর্ম পূরণ করতে হবে। এরপরে অ্যাপ্লাই নাও এখানে ফর্মটা পূরণ করতে হবে। তার পরবর্তীতে আপনাদেরকে পুরো আবেদনের প্রক্রিয়াটি দেখাবো এবং আরও ভর্তি সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য দিব। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে লাইক দিবেন। ধন্যবাদ সবাই।